আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমি দুপুর থেকে এই যে আমি ব্লগটা শুরু করলাম। এখানে এখানে আমি পাঙ্গাস মাছ ভেজাইছিলাম। সকালবেলা প্রতিদিন ঘুম থেকে উঠলেই একটা টেনশন থাকে যে কি রান্না করব, বাচ্চারা কি খেলে পছন্দ করব। আমরা মারা কিন্তু বাচ্চা স্বামী টেনশন করে কিন্তু নিজেদের পছন্দের কথা ভুলে যাই, তাই না? তো এই এরকম সব মা মা বাপরাও, আমাদের মা বাপরাও আমাদের এইভাবে বড় করছে, আসলে এভাবেই চলে আসছে, আমরা তার ব্যতিক্রম নয়। এখানে ভাবলাম যে পাঙ্গাস মাছ ফ্রিজে আছে সেটাই রান্না করে ফেলি, আর পাঙ্গাস মাছটা বাচ্চারা অনেক পছন্দ করে। সেদিন আবার রান্না করছিলাম, আজকে ভাবতেছিলাম আজকে আবার রান্না করলে পছন্দ করবে কি না। ফ্রিজে তেমন কোনো বাজারও ছিল না, এই জন্য ভাবলাম যে পাঙ্গাস মাছটাই রান্না করে ফেলি। আর আমার মেয়ে আবার, বড় মেয়েটা আবার কোনো কিছু খেতে চায় না, ওকে নিয়ে একটু টেনশন, মানে একটু বড় হয়েছে না এখন, মানে সব কিছুই পছন্দ করে কিন্তু খাওয়াটাও খেতেই চায় না। ওরে খাওয়াইতে গেলে মা খা মা খা বলতে বলতে তারপরে একটু খায়। যাই হোক, ছেলে মেয়ে বড় হইলে এরকমই হয়। ছোট থাকতে কিন্তু বাচ্চারা মা বাবার সব কথা শুনে, আর ভাত যেভাবে মেখে দিতাম সেভাবেই খেয়ে নিত। আর এখন বড় হওয়ার পরে কিন্তু ওরা মানে খেতে চায় না। আমরা ওইরকম ছিলাম, আর বলে টলে আর কি বুঝা টুজা খাওয়ার চেষ্টা করি, খাওয়ানোর চেষ্টা করি। এখানে আবার ভাবলাম যে একটু পাঙ্গাস মাছের ভুনা করে দেই, আর ভুনাটা আবার আমার মেয়ে পছন্দ করে না, তো ভুনাটা আবার আমার অনেক ভালো লাগে, তাই ভাবলাম যে একটু ভুনাও করি আর পটল দিয়ে আলু দিয়ে একটু মাছ রান্না করে দিই। ভুনাটা যদি রাত্রে খাবে আর দুপুরে না হলে সবজি তরকারিটা খাবে। তো রান্না করলাম। এখন দেখলাম মেয়ে বলল যে না আমি তো ভুনা খাবো না। তা আমি বললাম যে ভুনা যদি না খাও তাহলে ওই যে পটল দিয়ে রান্না করছি সেটাই তোমরা খেও, আমি আর তোমার বাবা নিলে ভুনার তরকারিটা খেয়ে নিব। যাই হোক, এভাবেই আমাদের দিনকাল চলছে। আপনাদের দিনকাল কেমন চলছে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, আদা রসুন পেস্ট বাটিতে গোলায় রাখছিলাম, সেটা আবার দিয়ে দিলাম। মাঝে মধ্যে নিজে রান্না খেতেই ভালো লাগে না, মনে চায় কোথাও বাসা থেকে ঘুরে আসি। মেয়েকে বলি চলো ভাইয়ের বাসায় যাই, কিন্তু আমার মেয়ে যাবে না, দূরে গাড়ি চেঞ্জ করতে হয়। ও আবার বাসে বেশি একটা চড়তে পারে না। আগে একটু কাছে ছিল, ডাইরেক্ট সিএনজি নিয়ে চলে যেতাম, এখন আর ওইখানে সিএনজি চলে না। মানে ওই রাস্তাটা মানে ঢাকার একটু বাইরে পড়ে গেছে, ওইখানে সিএনজি, ঢাকা সিএনজি চলে না। এখান থেকে আপনি গুলিস্তান পর্যন্ত সিএনজি গেলে ওখানে বাস দিয়ে যেতে হয়, এর জন্য নেহা যাবে না। আর বাচ্চারা যতদিন ছোট থাকে ততদিনই মা বাবার কথা শুনে, বড় হয়ে গেলে ওরা একটু নিজেদের ফ্যামিলিদের সাথে থাকতে পছন্দ করে।
এর জন্য আমিও ওদেরকে বেশি একটা জোর করি না, কিন্তু আমার তো আর ভালো লাগে না, বাসায় বেশি একটা মন বসে না, মনে হয় কোথাও যাই। আর আমার তো যাওয়ার মতো কোথাও জায়গা নাই, ভাই একটা আছে, মা বাবা তো মারা গেছে, আর নিজে তো কোনো বোন নাই। আর আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি যে আমার দুইটা মেয়ে হয়েছে, কারণ বোন বোন মানে মনের সব কষ্টের কথা শেয়ার করা যায়। আমার মেয়েরা যে এখন ছোট, কিন্তু ওরা দুই বোন মিলে মাশাআল্লাহ এত গল্প করে, আমার মাঝে মধ্যে মনে হয় আল্লাহ কেন আমার একটা বোন দিল না। হ্যাঁ, আমার ভাইও আমাকে অনেক আদর করে, আমি আমার ভাইয়েরও সব কথা শেয়ার করি, আমার ভাইও আমাকে অনেক বুঝায়। বা আমার যখন মন খারাপ হয়, বেশি মন খারাপ হয় বা অসুস্থ থাকি, তখন আমি কান্না করে করে আমি আমার ভাইয়ের কাছে ফোন দিই। আমার ভাই যদি আমাকে দু একটা কথা বলে বুঝায়, তখন কিন্তু আমার মনটা পুরাই হালকা হয়ে যায়। তো বোন থাকলে তো সব কিছু আরও বেশি শেয়ার করা, করা যায়। যাই হোক, আল্লাহ আমার ভাইকে হায়াত দেউক, সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ আমার ভাইকে জানি অনেক অনেক ব্যবসায় উন্নতি করে আর ভালো থাকে, সকল ভাই বোনরাই জানি আল্লাহ পাক ভালো রাখে। এখানে কথা বলতে বলতে এই যে আমি পাঙ্গাস মাছের তরকারিটা আমি রান্না করে ফেলছি। আর এখন আমি কম তেলে রান্না করার চেষ্টা করি, তেলটা খুবই কমাই দিছি, কারণ তেল খাওয়ার পরেই তো মানে নানা রকম রোগ হচ্ছে আর কি, আর গ্যাস্ট্রিকের সমস্যাটা অনেক বেড়ে যায়, আর ঝাল তো আমি খেতেই পারি না। আর এই যে আমার পাঙ্গাস মাছের ভুনাটা হয়ে গেছে, এখানে একটু জিরা গুঁড়া দিলে ভালো লাগতো, আরও বেশি মজা হতো, বা ধনে পাতা আমার ঘরে কিছুই ছিল না। আর এই মুহূর্তে আমার নিচে যে আনাটাও আমার মানে ভালো লাগছিল না। আর নিধির বাবা একটু কাজে বের হয়েছিল, ও তো থাকলে ওই যায় সবসময় সব কিছু এনে দেয়। আমি বেশিরভাগ এখন বাইরে খুব কমই যাই, যখন একটু হাঁটতে যাই তাহলে যাওয়া হয়, আর তা না হলে বাজার ঘাট সব ওই করে দেয়। আর এই যে মাছের তরকারিটা একটু ধনে পাতা দিলে আরও বেশি মজা হইতো। যাই হোক, এখন নাই, কিছু করার নাই, এভাবেই রান্না করে ফেললাম। আর এই যে এখানে আবার ভালোভাবে মুছে নিলাম, কারণ রান্নাঘরটা পরিষ্কার না হলে আমার ভালো লাগে না। আর এই যে আমার চানাচুর, মানে অনেক দিন ধরে আমার এত চানাচুর খেতে মন চাইছিল, তা আবার বোম্বে চানাচুর খেতে মন চাইছিল। তো আমার হাজব্যান্ড আমার কথা শুনে ওই যে খোলা চানাচুরগুলা কিনতে পাওয়া যায়, সেগুলা কিন্তু অনেক মজা, দোকানে কিনতে পাওয়া যায়। সে আবার আড়াইশো গ্রাম নিয়ে আসছিল আমার জন্য। তা আমি আবার সেই চানাচুরগুলা খাচ্ছিলাম। মানে আমার যে গ্যাস্ট্রিকের সমস্যা, কিন্তু আমি চানাচুর খাবই। আমার চানাচুর অনেক খেতে মন চাইছিল। আর নিধির বাবাও আমি বলার পরে নিয়ে আসছে চানাচুর, আমি বসে বসে চানাচুর খাচ্ছিলাম। আর এর ভিতরে দেখি আমার বউ নিচে এত ঝগড়া, মানে পুরা রাস্তার মানুষ ভিড় হয়ে গেছে। আসলে স্বামী স্ত্রী ঝগড়া করলে ঘরের ভিতরে রাখা উচিত, বাইরে কেন আসবে জানি না ওনাদের কি হয়েছে। আর উপরে থেকে তো এত কিছু বোঝা যায় না, আর যা যার পার্সোনাল ব্যাপারে সেগুলো আমার জানার কোনো আগ্রহ নেই। সবাই দেখছিল, তাই আমিও দাঁড়ায় দাঁড়ায় একটু দেখছিলাম আর একটু ভিডিও ভিডিও করছিলাম।
এখন বাজে রাত দশটা। এখন বলতেছে মেয়েরা ফ্রেঞ্চ ফ্রাই খাবে, তাই আমি আবার ভেজে দিলাম। আর আলুর দাম কিন্তু এখন অনেক সস্তা, এখন কিন্তু আলু কিনে রেখে দিতে পারেন আপনারা। এখানে ফ্রেঞ্চ ফ্রাইটা ভেজে দিচ্ছি, হতে থাক।
এই যে সন্ধ্যা হয়ে গেছে, তাই ভাবলাম যে বাচ্চাদের একটু ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দিই, কারণ বিকালবেলা একটু ওরা কি খাবে। আর আমি বেশিরভাগ ঘরে নাস্তা বানায় দেওয়ার চেষ্টা করি, বাইরের জিনিস একটু কমই এনে দিই বাচ্চাদের। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেন। আর সবসময় যে ভালো মন্দ খাই তাও কিন্তু না, আসলে আমি ব্লগ করি, আমি তো যা করি আপনাদের সাথে শেয়ার করি, এর জন্য আপনারা আমার আমারটা দেখেন, আর আমি তো আপনাদেরটা দেখি না। ভালো মন্দ কিন্তু সবাই খায়, খারাপও খায় ভালোই খায়, এটাই নিয়ম। আর আমি একটু ব্লগ করি দেখাই, এর জন্য আমারটা সবাই দেখে বা জানে। যাই হোক, কথা বলতে বলতে আমার ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু প্রায় ভাজা হয়ে যাচ্ছে। এখন আমি বাচ্চাদের ভাজা হয়ে গেলে দিব, ওরা খেয়ে নিবে। আর আজকে কিন্তু সারাদিন কি কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই যে রাত হয়ে গেছে, এখানে একটা বাটি ছিল সেটা আবার ধুয়ে নিব, আর ভাতও হয়ে গেছে। আর রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিব। রাত্রেবেলা আমি রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে রেখে দেই।
কথা বলতে বলতে কিন্তু আমার ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজা হয়ে গেছে। এখন আবার আমি নিধিকে ডেকে ওকে আবার দিয়ে দিব, দুই বোন মিলে খেয়ে নিবে। আর এই যে সিংয়ের ভিতরে যে একটা বাটি ছিল সেটাও আমি ধুয়ে নিলাম, আর চুলাটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর বাকি তেলটা যে ছিল সেটা আবার ঢেকে রেখে দিলাম, গতকালকে তরকারির সাথে আমি এটা ব্যবহার করে নিব। আর মেয়েরা এই যে এখন খেয়ে নিচ্ছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে যদি দেখি যে রান্নাঘর অপরিষ্কার, তাহলে কিন্তু আমার ভালো লাগে না। তো আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।